মা বোনেরা যে দুইটা স্বপ্ন দেখলেই বুঝবেন যে আপনি অনেক সৌভাগ্যবান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক কিছু দিতে চায়। আমাকে অনেক মা বোনেরা ফোন দিয়ে প্রশ্ন করে যে হুজুর আমি এই স্বপ্ন দেখছি, ওই স্বপ্ন দেখছি, এগুলির আসলে কোনো ব্যাখ্যা আছে কিনা। সর্বপ্রথম আমি বলতে চাই, স্বপ্ন হচ্ছে তিন প্রকার। প্রথম প্রকার স্বপ্ন হচ্ছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে, যেটা নবী রাসূলরা পেতেন এবং অনেক বুজুর্গ মানুষেরা পান এবং অনেক সৌভাগ্যবান ব্যক্তিরাও এই সমস্ত ভালো স্বপ্ন দেখতে পারেন। দ্বিতীয় নাম্বার স্বপ্ন হলো আপনার শয়তানের পক্ষ থেকে আসে, শয়তান খারাপ খারাপ কিছু স্বপ্ন দেখায় মানুষকে। তৃতীয় নাম্বার স্বপ্ন হচ্ছে আপনি সারাদিন যেটা চিন্তা ভাবনা করছেন ওই রকম লেভেলের চিন্তা ভাবনা থেকে আপনার ব্রেন মস্তিষ্ক থেকে আপনি যখন ঘুমাবেন কিছু স্বপ্ন আপনি দেখবেন। সুতরাং তিন প্রকারের মধ্য থেকে প্রথম প্রকার স্বপ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাকার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাকার। সর্বশেষ ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি তিনি স্বপ্নের উপরে অনেক ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, মা বোনেরা যদি দুইটা স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে যে সে অনেক সৌভাগ্যবান, এটা তাকে বুঝতে হবে এবং সেই অনুযায়ী তাকে আমল করতে হবে। প্রথম নাম্বার যেই স্বপ্ন, আমাদের অবিবাহিত মা বোনেরা যাদের এখনো পর্যন্ত বিয়ে হয় নাই, যারা কুমারী, এই সমস্ত কুমারী বোনেরা যদি স্বপ্ন দেখে যে আকাশের মধ্যে চাঁদ উদিত হচ্ছে, তাহলে বুঝতে হবে যে তার অতি দ্রুত ভালো বিবাহের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবে। যদি কুমারী বোনেরা এই স্বপ্নটা দেখে, অবশ্যই তাকে এই স্বপ্ন দেখার পরে আপনি এমন কোনো মানুষের কাছে বর্ণনা করবেন না যে মানুষ স্বপ্ন সম্পর্কে কোনো আইডিয়া নাই, যে মানুষ স্বপ্নের ব্যাখ্যা করতে পারে না। আপনি কোনো আলেম, মুহাদ্দিস এবং কোনো ভালো খতিব সাহেবের কাছে যাবেন, প্রয়োজন হলে তার কাছ থেকে ব্যাখ্যা জেনে নেবেন। আমি বলি যে স্বপ্নের ব্যাখ্যার কোনো প্রয়োজন নাই। যেই কোনো স্বপ্ন দেখার পরে যদি এটা ভালো স্বপ্ন মনে হয় তাহলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আর যদি মনে হয় যে এটা খারাপ স্বপ্ন তাহলে আপনি কিছু টাকা সাদাকা করবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো খারাপ স্বপ্ন দেখে, মুসিবত থেকে বাঁচার জন্য ওই ব্যক্তি যাতে করে সাদাকা দিয়ে দেয়, এবং একমাত্র সাদাকাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগকে, ক্রোধকে থামিয়ে দিতে পারে। সুতরাং আমরা খারাপ স্বপ্ন দেখলে পরে আমরা সাদাকা করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের বিবাহিত মা বোনেরা যদি আপনারা স্বপ্ন দেখেন যে চাঁদ উদিত হচ্ছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আল্লাহ পাক আপনাকে নেক সন্তান প্রদান করবে। যাদের সন্তান পেটে আছে এই দোয়াটা পড়বেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সুতরাং বিবাহিত মা বোনেরা যদি দেখে যে রাতের বেলা চাঁদ উদিত হচ্ছে, তাহলে সে যেন বোঝে যে আল্লাহ পাক তাকে নেক সন্তান প্রদান করবে, সে যেন সেই অনুযায়ী আমল করে। আল্লাহ পাক আমাদের